কি এমন লুকিয়েছিল নাফিস যা তানহার চোখেও ধরা পড়েনি? নাফিস ছিল পারফেক্ট, সবকিছুই ছিল তার, চেহারা, ক্যারিয়ার, ট্যালেন্ট।
কিন্তু তার ভিতরে ছিল এক শূন্যতা, একটা অদৃশ্য যন্ত্রণা। সে প্রেম করতে জানত না, আর ভালোবাসা কেবল গেমিংই সীমাবদ্ধ ছিল তার জগৎ। তার মা জোর করে তার বিয়ে দিয়ে দেয় এক মেয়ের সাথে, তানহা। সেই মেয়েটি যার হাসিতে শান্তি ছিল, আর ছেলেটি যার চোখে ছিল অব্যক্ত ভালোবাসা।
প্রথম দেখাতেই সম্পর্কটা সুন্দর হয়ে ওঠে, একসাথে কফি, গল্প, হাসি। কিন্তু নাফিস কি এমন লুকিয়েছিল যা তানহার চোখেও ধরা পড়েনি?
কিছুদিন তো খুব আনন্দে কাটল তানহার, কিন্তু হঠাৎ করেই নাফিস আনমানা হয়ে থাকে। তানহার সাথে একটু একটু দূরত্ব বাড়তে থাকে। তান্না ভাবতে লাগল কিছু তো একটা ব্যাপার আছে। তার সন্দেহ হল নাফিস কিছু লুকোনোর চেষ্টা করছে। এদিকে নাফিস মিলনের সময় কিছুই অনুভব করত না। বিয়ের শুরুর দিনগুলোতো নাফিস তানহাকে মিলনে সুখী করার চেষ্টা করলেও তার শরীরে ছিল কেবল খালি শূন্যতা।
আস্তে আস্তে সে তানহাকে শারীরিকভাবে খুশি করাটাও অফিসের কাজের মতো একটা ডিউটি হিসেবে পালন করতে লাগল, যা তার কাছে অসহনীয় হয়ে উঠেছে।
সে অভিনয় করত, রোজ তানহাকে বোঝাত সব ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ছিল, কারণ সে কিছুই অনুভব করতে পারত না। একদিন রাতে আয়নায় নিজেকে দেখে ফেলে।
আমি কি অযোগ্য স্বামী? আমি কি কোনো রোগী? আমি কি ভালোবাসতে পারি না?
তারপর সে ভাবল, এমন কি করা যায় যে সব কিছু ঠিক হয়ে যাবে? সেই গোপনে এক ডাক্তার দেখাতে যায়, কিন্তু ডাক্তার তাকে এমন একটা কথা বলল তার যেন পা থেকে মাটি সরে গেল। ডাক্তার বলল,
দেখো নাফিস, তোমার পুরুষত্ব আছে, সন্তান দিতে পারবে, সব ঠিক আছে, কিন্তু তোমার শরীর অনুভব করছে না। তোমার রোগের নাম emotive neuro hormonal disconnect syndrome. এটা একটা বিরল হরমোনাল রোগ। এই রোগে শরীর মিলে যায়, কিন্তু অনুভূতি কাজ করে না। এখনও এটার কোনো স্থায়ী চিকিৎসা নেই, শুধু গবেষণা চলছে।
নাফিস যেন পুরোপুরি ভেঙে পড়ল। তারপর ভাবতে লাগল সত্যিটা কোন উপায়ে বলা যায়। তানহার সামনে সে আর অভিনয় করতে পারল না। একদিন সে অন্ধকার ঘরে বসে কাঁদতে কাঁদতে সব বলে ফেলে।
তানহা, আমি তোমাকে ঠকাতে চাইনি। আমি তোমাকে ভালোবাসি তানহা, কিন্তু আমি যে তোমাকে স্পর্শ করলে কিছুই অনুভব করতে পারি না। আমি তোমাকে সুখ দিতে পারলেও আমি নিজে সেই সুখের অনুভূতি পাই না।
তানহার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে অবাক হয়ে বলল,
আর তুমি এত বড় একটা বিষয় লুকিয়েছিলে এই ভেবে আমি কি ভাবব?
নাফিস, তুমি হয়তো আমার ভালোবাসা অনুভব করতে পারো না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি নাফিস। আর আমার কাছে ভালোবাসা মানে শুধু শরীর নয় নাফিস, আমি তোমার আত্মাকে ভালোবেসেছি। আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
কিন্তু নাফিস এমন সিদ্ধান্ত নিল তানহা ভেবে উঠতে পারল না। নাফিস নিজেকে ক্ষমা করতে পারল না। সে তানহার জন্য ডিভোর্স পেপার পাঠিয়ে দিল, যেন সে নতুন জীবন শুরু করে।
কিন্তু তানহা ছিল অন্য প্রকৃতির মেয়ে। সে ডিভোর্স পেপার আগুনে পুড়িয়ে দিল আর কেঁদে তাহাজ্জুদের নামাজে বলল,
হে আল্লাহ, হা আল্লাহ, তুমি তোমার কুদরতের মাধ্যমে এমন কিছু ঘটাও যা আমি কল্পনাতেও ভাবিনি। আমি আর পারছি না আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না। যদি ওর ভালোবাসা সত্যি হয়ে থাকে তবে আমি তার ফল দেখব, তাই না আল্লাহ? বলো, আমি দেখব তো? সে ফিরে আসবে তো? কেন এইভাবে হারিয়ে গেল সে? আমি তো শুধু চাইছিলাম একটু ভালোবাসা, একটু নিরাপত্তা, একটু সত্যতা। আল্লাহ, আমি আর পারছি না।
হঠাৎ একই রাতে নাফিসের অ্যাক্সিডেন্ট হয়। একজন বিদেশি চিকিৎসক ডক্টর আলবার্ট ফারুক তাকে রাস্তায় খুঁজে পেয়ে তার হাসপাতালে ভর্তি করেন।
তানহা যখন ভাবতে থাকে শেষ পর্যন্ত আমি তাকে ফিরে পাব কি, তখনই খবর আসে যে নাফিস অ্যাক্সিডেন্ট করছে। তানহা ঘাবড়ে গিয়ে ছুটে যায় নাফিসের কাছে। অপারেশনের পর তানহাকে ফোন করে ডাক্তার অবাক করা এক সুখের সংবাদ দেয়।
মিসেস তানহা, আমি ডক্টর অলবার্ট ফারুকি বলছি। আপনার স্বামীর একটি হরমোনাল রোগ ছিল। আমি সম্প্রতি ক্যানাডায় এই রোগের ওপর গবেষণায় সাফল্য পেয়েছি। আমি তার অপারেশনের সময় সেই নতুন থেরাপি ব্যবহার করেছিলাম। তার শরীর এখন সম্পূর্ণভাবে সুস্থ। আশা করছি অনুভূতির ঘাটতি আর নেই।
তানহা কান্নায় ভেঙে পড়লেও সে সুখের আবেশ পায়। সেজদায় সে শুকরিয়া আদায় করেই নাফিসের কাছে যায়। নাফিস চোখ খুলে দেখে তার পাশে বসে তানহা কাঁদছে।
বলেছিলাম না আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আর আমি কেবল তোমার, আর তুমিও এখন থেকে শুধু আমার হবে, শরীর ও মন দুটোই।
নাফিসের দুচোখের পানি যেন তার বুক ভরা ভালোবাসার প্রকাশ করছিল।
তানহা, ভালোবাসা মানে শরীর নয়। তুমি ছিলে তানহা, তুমি ছিলে আমার একমাত্র শান্তি। আমাকে ক্ষমা করে দিও আমার জান্নাতি। এখন থেকে আমি শুধু তোমার হব, দেহ ও মন দিয়ে।
আসলে ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে শুধু শারীরিক সম্পর্ক নয়। ভালোবাসা মানে পাশে থাকা, বোঝা আর আল্লাহর ওপর ভরসা রাখা। যার ভালোবাসা সত্যি, তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা আল্লাহ নিজেই করেন।